নমস্কার বন্ধুরা, Priya mix পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো চলো, আশা করছি ভালো লাগবে। তোমাদের প্রিয়াদি মানে আমি কতটা যে লেজি সেটা এই ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। আর আমি নিজের যোগ্যতাটা প্রমাণ করার জন্যই কিন্তু এই ভিডিওগুলো এত শেষে এডিট করেছি। এগুলো সময়ে কিন্তু আমি করে দিতে পারতাম, কিন্তু না, কি বলতো, তখন তো আমরা সবাই কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তখন আর কারো দেখার সময় হতো না। কিন্তু এই সময়টা পুজো টুজো সব মিটে গেছে, এখন কিন্তু আমরা অনেকেই পুলটাকে খুব মিস করব যারা এই পুলের সাথে জড়িত। তো সকলকে মানে এই ভিডিওটা সকলে দেখবে এবং দেখে তাদের ঠোঁটের কোণে কোথাও একটা বাঁকা হাসি তো দেখতেই পাবো। তো ওই জন্যই আজকে এই ভিডিওটা। ভিডিও শুরুতেই যে ক্লিপগুলো তোমাদের সামনে তুলে ধরেছি সেটা ছিল কম্পিটিশনের আগের দিন লেন বাঁধা অনুষ্ঠান চলছিল। তো এখন যেটা দেখতে পাচ্ছ তোমাদের প্রিয়াদি গটগট করে হেঁটে পুলের দিকে যাচ্ছে। তো আজকে কিন্তু কম্পিটিশনের দিনে সকালবেলা আজকে এই ভিডিওটাতে তোমরা দেখতে পাবে কম্পিটিশনের আগের দিন কি কি করলাম, কম্পিটিশনের দিনের কিছু ক্লিপ এবং কম্পিটিশনের পরের দিনের প্রাইস ডিস্ট্রিবিউশন। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম পুলের দিকে। তো পুলের গেটটাকে দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা থাকবে দুদিন, মাত্র দুদিনের জন্য এত সুন্দরভাবে সাজানো। আর এই সাইডে যে প্যান্ডেল করা ছিল, তো ওইটাতে হচ্ছে খাবার দাবার জন্য, মানে আমরা যে এতজন খাওয়া দাওয়ার ব্যাপার আছে সেটা ওখানে হবে। আর এইদিকে কিছু বাচ্চা আসতে শুরু করে দিয়েছে। সব ভালো, একটু মন খারাপ হয়ে গেল কারণ সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না কিভাবে পুরো দিন কম্পিটিশানটা চললো। কারণ আমি ভিডিওগুলো করেছিলাম অন্যের ফোন থেকে, কারণ যাওয়া থেকেই ব্যাগগুলো আমাদের ছিল কিন্তু লকারে। যাই হোক, আমি অন্যের ফোন দিয়ে করাতে তো ক্লিপগুলো চাইতে ভুলে গেছি। আর এখন তো অনেক দিন পরে আমি এডিটে বসেছি, এখন কি আর আমার মতো তাদের কাছে থাকবে বলো? আমি তো কাজের সূত্রে ভিডিও করি আর তারা তো শখে ভিডিওগুলো রাখে। তো এতক্ষণ দেখলে যারা সবে শিখেছে তারা কম্পিটিশান করছে। আর এই যে খাওয়ার জন্য বসে গেছি। তো তারপরে খাওয়া দাওয়ার পরে হচ্ছে গিয়ে মেয়েরা যে জলে নেমেছি, ছেলেরাও ছিল দু চারজন। তো এইটা হচ্ছে গিয়ে লাস্টে মানে কম্পিটিশানের শেষে।
এটা ক্লাব, এটা কি করছিস? এখানে ফুচকা খাবি, এখানে কি এখানে খাওয়ার নিয়ম হতো?
স্পিরিট দিয়ে দই খাচ্ছিস, কি মাথা ব্যথা।
আজ ছিল পুলের লাস্ট ডে, ওই জন্য সবাই সবার সঙ্গে বেশ মজা করছিল। আর এই যে দাদাটাকে দেখেছো দু হাত তুলে কেমন নাচছে, তো যেহেতু আমি ভিডিও বানাচ্ছি বলছে চলো ইউটিউবে দেখা যাবে আমাদের সবাইকে, ওই জন্য একটু নাচ করে দিল। তো যাই হোক, এইভাবে সবাই সবার সঙ্গে ভীষণ মজা করে মানে কাটানোর চেষ্টা করছিলাম যাতে খারাপ না লাগে আর কি। তো একে একে দেখো পুল খালি হয়ে গেল, আবার ছ মাসের জন্য ছুটি, নিস্তব্ধ থাকবে পুলটা, কোনো বাচ্চার আওয়াজ হবে না কিছু না। যাই হোক, ছ মাস পর কে কোথায় থাকবে জানি না। তো আমাদেরকে ছাড়ছিল না, পরে দেখলাম খাবারের জন্য আটকে রেখেছিল। কম্পিটিশানের দিন অতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, ওই যে বললাম বাকি ক্লিপগুলো আমার কাছে নেই। তো যাই হোক, এটা হলো কম্পিটিশানের পরের দিন প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে। নিজেরা যখন কোনো বাচ্চাকে কোনো কিছু শেখাতে পারি আর তারপরে যদি কোনো বাচ্চা কিছু একটা হয়, ফার্স্ট সেকেন্ড থার্ড যাই হোক না কেন, তো ওদের যে আনন্দটা হয় না, ওদের থেকে বেশি আনন্দ কিন্তু আমাদের নিজেদের হয়। এটা আমরা প্রত্যেকটা মানে টিচাররা সেটা অনুভব করি।
এবার সুইমার ফ্রি স্টাইল, প্রথম প্লেস অতি মিত্র, অদ্বিতীয়া দাস।
ওরা কত সুন্দর দেখো খুশি হয়ে গেছে, প্রত্যেকের মুখের হাসি দেখলেই বোঝা যাচ্ছে দেখো। তো এটা শুধু আমাদের নয়, ওরা নিজেদের চেষ্টায় ওরা এই জিনিসটা অর্জন করেছে আর কি। আজকে ওরা এখানে কেউ ফার্স্ট কেউ সেকেন্ড। কি হয়েছিস বল,
ব্যাকস্ট্রোকে ফার্স্ট আর ব্যাকস্ট্রোকে ফার্স্ট আর ফ্রি স্টাইলে সেকেন্ড।
জোরে বল, শুনে নিয়েছো? তো এই বাচ্চাটাকে মানে যখন পুলে ফার্স্ট এসেছিল ওকে কিন্তু হাতে খড়িটা আমি দিয়েছি, তো এটা ভেবে ভীষণ ভালো লাগছে না। তারপরে একে একে কিন্তু আমরা সকলেই ওকে শিখিয়েছি, এখন তো সুইমার হয়ে গেছে, সুইমার প্র্যাকটিস করে, আমি তো বিগিনার করাই। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।